আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এখন নতুন একটি ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। এখন যে খাঁচাটি দেখছেন এটা ছিল একটা মুরগি খাঁচা। এই খাঁচাটা দীর্ঘদিন বেকার পড়েছিল, তাই আমি নতুন করে কিছু কোয়েল পাখি কালেকশন করেছি। দেখাচ্ছি আজকের কোয়েল পাখিগুলো। এই কোয়েল পাখিগুলো কিন্তু আমি লোকাল বাজার থেকে কালেকশন করেছি। এগুলো বয়স মোটামুটি এখন ছাব্বিশ দিন। আর আমরা আসলে জানি কোয়েল পাখি পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ দিন থেকে কিন্তু ডিম দেওয়া শুরু করে। দেখা যাক, আমার গ্রোথগুলো অনেক সুন্দর রয়েছে, পাখিগুলো স্বচ্ছ এবং সুন্দরভাবে আধার করছে, তাদের সুস্বাস্থ্য অনেকটা নিশ্চিত, তাদের খাওয়া দাওয়া এবং চলাফেরা সব কিছু স্বাভাবিক রয়েছে। দেখা যাক পঁচিশ পঁয়তাল্লিশ কিংবা ছয়চল্লিশ দিনের পর থেকে আমি কিছু ডিম কালেকশন করতে পারি কিনা, আপনাদেরকে আপলোড করে আবারও জানাবো। এবং আমার খামারটির জন্য দোয়া করবেন যাতে করে সুন্দর করে একটি কোয়েল পাখি খামার সুসজ্জিত করতে পারি এবং আপনাদের সাথে আমি আবার শেয়ার করব। আমার কোয়েলগুলো যখন আবার ডিম দেবে আমি নতুন করে আবার আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।